Safe exit, safe exit, safe exit. দেশের সামনে নতুন ব্যবসা আসবে, সেফ এক্সিট। মানুষ এত বেশি সেফ এক্সিট খুঁজে বেড়াবে যে কোনো রকমে তোমার হাতে যদি সেফ এক্সিটের 4-5টা টিকিট থাকে তাহলে তুমি আবার মনে করো কোটিপতি হয়ে যেতে পারবা। বাবুরে শোনো, কি করতে এই কথাটা করছি, তোমার চাচি হঠাৎ এই যে এই খবরটা নিয়ে আসলো, এই খবরটা নিয়ে এসে করছে যে দেখো যিনি খবরে কি লিখেছে। তা আমি পড়ে দেখি যে খালি উপদেষ্টারা না, আপনাদেরও মানে বিরাকেটে এনসিপি, আপনাদেরও সেফ এক্সিটের ধান্দা করতে হবে, মানে সামনের দিনে সেফ এক্সিট নিতে হবে। তা তোমার চাচি কাছে এই সেফ এক্সিট মানেটা কি, এই কথার মানেই তো বুঝলাম না, আমি আবার অত ভালো ইংরেজি টিংরেজি বুঝি না। তা আমি তোমার চাচির বুঝে করলাম কি যে সেফ এক্সিট মানে হচ্ছে নিরাপদে প্রস্থান। এটা হচ্ছে কি আবিধানিক অর্থ যে নিরাপদে প্রস্থান, কিন্তু খাঁটি বাংলায় যদি কওয়া হয় তার মানে হচ্ছে পলানো। সামনের দিনে উপদেষ্টারা পলাবে, এনসিপি যে বিরাকেটে যাকে রেখেছে তারাও নাকি পলায় যাবে। বাপুরে, এটা আমার কথা না, এটা আমার কথা না, তোমার চাচি যে খবর খান দেখাইলো সেই খবরে লিখেছে এই কথা। আরো কি লিখেছে দেখো, যে আওয়ামী লীগ মারবে, বিএনপি মারবে, কথা না শুনলে বলে জামাতেও ধরে পিটাবে। মানে কি একটা বিপদে পড়ে গেছে বাবু কও, যার তার হাতে বলে ভবিষ্যতে মায়ের খাবে, এই খবরে তো তাই সেই কথাই করছে। তো এইরকম যদি মায়ের খাতে থাকে রে বাবু, আওয়ামী লীগ আলারা ধরে মারবে, বিএনপি আলারা ধরে মারবে, জামাতও বলে কথা না শুনলে ধরে মারবে, তো এরা কারা এত মায়ের খাবে কি করে? এই জন্যেই এত মায়ের খাওয়া তো তাদের দ্বারা সম্ভব না। এই জন্যে টোটাল বিষয়টা কবজা করার জন্যে তারা মনে করো সেফ এক্সিট চাচ্ছে। তোমার চাচি বিষয়টা ভালো করে বুঝে উঠতে পারেনি যে এই খবর হঠাৎ করে পেপার পত্রিকায় কে। আমি বললাম শোনো, পেপার পত্রিকায় যেসব খোঁজ খবর দেয় আগে ভালো করে দেখবা, যদি মনে করো পেপারটা ঠিক কিনা। যদি পেপারটা কালের কণ্ঠর জায়গায় যদি বালের কণ্ঠ হয়ে যায় তাহলে কিন্তু ওই খবর বিশ্বাস করবে না। বললো না না, এটা তো কালের কণ্ঠই লেখা রয়েছে। আমি বললাম, হ্যাঁ তাহলে এই খবরটা মনে হয় ঠিক আছে। আর যেসব মানুষের ছবি দেয়া, ওরে বাপরে বাপ, এইসব মানুষের ছবি দেওয়ার খবর তোমার তো বিশ্বাস করাই লাগবে। বর্তমান Bangladesh এ এরা যা কবে সেটাই ঘটবে, সেটাই ঘটে যাচ্ছে। এই জন্যে তারা যেহেতু কয়েছে যে মায়ের খাবে, তাহলে মায়ের খাতেও পারে। সেফ এক্সিট যদি দরকার হয় তাহলে সেফ এক্সিট এখানে খোঁজাও লাগতে পারে। কারণ কিরে বাবু, আমরা সাধারণ মানুষ, ওই আদার ব্যাপারী হয়ে জাহাজের খোঁজ খবর নেওয়া ও তো আমাদের দ্বারা সাজে না। কিন্তু পত্র পত্রিকায় যেসব মানুষের ছবি দিয়ে উদ্ধৃতি দিয়ে খবরটা লিখেছে যে উপদেষ্টাকে সেফ এক্সিট লাগবে, ওই যে নতুন নতুন নেতাকে সেফ এক্সিট লাগবে, ওই যে এই ব্র্যাকেটের মধ্যে এনসিপি লিখে থইছে তাকেও সেফ এক্সিট লাগবে, তা না হলে সামনের দিনে আওয়ামী লীগ ধরে মারবে, হ্যাঁ বিএনপি ধরে পেটাবে, কথা না শুনলে মনে করো জামাত ধরেও খসবে।
এইসব কথা বাপু যখন পত্র পত্রিকায় আসে তখন তো সেফ এক্সিট মানে কি এ শুনতে যাওয়াই উচিত নাকি? এই জন্য তোমার চাচিগুলো যে সেফ এক্সিট মানে কি, আমি কলাম কি আবিধানিক অর্থ হচ্ছে নিরাপদে প্রস্থান, আর খাঁটি বাংলায় করলে আছে পলানো। <laughs> আমি বানানটা মানে মানেটা কি ঠিক আছে কিনা তোমরা বাবু একটু কয়ে যাবা তো যে সেফ এক্সিট মানেটা কি। <laughs>